আমি জাকির ভাইকে ভদ্রভাবে বলছি ভাই আমাকে 10টা মিনিট সময় দেন আমি চলে যাব বা এখান থেকে সরে যাচ্ছি আমাকে 10টা মিনিট সময় দেন আমার টেবিলের কেক কয়টা শেষ হয়ে যাক কারণ এগুলা নিয়ে তো সরতে পারতেছি না তো উনি প্রথমে বলল আচ্ছা ঠিক আছে তরে আমাকে আবার হেল্পও করলো যে টোকেন কার কাছ থেকে টোকেন নিয়ে টোকেন না আবার খাবার উনি একটু হেল্পও করলো ভালো কথা আমার কাছে ভালো লাগছে বিষয়টা তো কিছুক্ষণ পরে দেখি একটা ভাই আসে আমার টেবিলটা নিয়ে টানাটানি করতেছে আমি বলতেছে ভাই আমার কেক গুলো পড়ে যাবে টেবিলটা কেন টানতেছে তো আমি তো বলতেছি আমি সরে যাব আমাকে একটু সময় দেন উনি না খুব গরম খুবই গরম তখন হচ্ছে আমার খুব রাগ উঠে গেছিল আমি একটু রাগারাগি করছিলাম একটু চিলাইছিলাম যে আপনি এত সাহস কোথায় পান আমার টেবিল নিয়ে টানটানি করতেছেন আসলে আমার খুব খারাপ লাগছে কারণ আমি কেক গুলা যে বানাই আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে বানাই হ্যাঁ দিন এক করে বানাই আর যখন ওই জিনিসটা নষ্ট করার জন্য কেউ চেষ্টা করে তখন আসলে খারাপ লাগবে এটাই স্বাভাবিক তখন আমার সত্যি খুব খারাপ লাগছিল আমি কান্নাও করে দিছিলাম যে আমি শুধু বলছি আপনি জানেন আমি এগুলো দিন রাত কষ্ট করে রাতে না না খেয়ে আমি এগুলো করি হ্যাঁ এটা আমার শখের জিনিস আপনি এগুলো টানতেছে মনে হচ্ছে আমার কলিজার ঢোল টানতেছে এরকম লাগতেছিল পরে আমি ওনার সাথে একটু রাগ করি রাগ করার পরে কিছুক্ষণ পরে জাকির ভাই ওনাকে বলে যে সরে যান পরে উনি সরে তার আগে কিন্তু সরে তো ইন্টারভিউ তে জাকির ভাই অনেকগুলো কথা বলছে যে আমি ওনার কথাগুলো শুনছি অনেকগুলো নেগেটিভ কথা উনি বলছে যেটা ওনার বলাটা ঠিক হয় নাই ভাই দেখেন আমি একটা মেয়ে মানুষ আমি আপনার সাথে কোনো কিছুতেই যাব না সেটা তো সম্ভবই না এটা তো আপনি আপনার মতো বিজনেস করেন আমি আমি আসলে বিজনেস আমি কয়দিন করতে পারবো আমি জানি না হ্যাঁ আমি তো শখের বসে গেছি আমি আসলে বিজনেস উদ্দেশ্যে যাই নাই এমন না যে ওটা করে আমাকে খাইতে হবে আমার তো হাজব্যান্ড আছে সে সরকারি জব করে তো আমার এটা শখ ছিল যে রান্নাটা আমার শখ আমি কাউকে রান্না করতে ভালোবাসি খাওয়াইতে ভালোবাসি এখান থেকে আমার যাওয়া তো এখান থেকে এত মানুষের ভালোবাসা পাইছি তাই আমি যাই তো আপনি আপনার মতো বিজনেস করেন কেউ কারো রিজিক তো নিতে পারবেন আমিও পারবো না আপনিও আমারটা নিতে পারবেন না উনি ভাবছে আমি ওখানে বসে আমার ওনার কাস্টমার নিয়ে নিব এটা তো ভুল কথা তাই না আর আমি যতটুকু মানে খাবার নিয়ে যাই ওনার তো কাস্টমার অনেক আমি কি করে অতগুলা কাস্টমার আমার কাছে টানবো বলেন তো এগুলো চিন্তা ভাবনা না এগুলো বাজে কথা হচ্ছে মানে মাথায় না নিয়ে আপনি আপনার মতো করেন আমি আমার মতো আসি আজ কাল নাই হইতে পারে যে আমি আজকে যাচ্ছি কালকে নাও যাইতে পারি ওই বিষয়ে আসলে বলবো যে হচ্ছে সেই দিন আমি যাইনি প্রথমে আমার ছেলে আর আমার ভাস্তা গেছে তো যাওয়ার পরে ওরা আমি আর কি যেখানে বসতাম ওইখানে ওরা জায়গা পায়নি জায়গা পায়নি পরে ওরা হচ্ছে এদিক ওদিক ঘোরাঘুরি করছে পরে ইউটিউবার ভাইয়ারা ওকে দেখার পর বলছে আচ্ছা ঠিক আছে তোমরা এখানে এসে বসো কারণ যেহেতু তোমার আম্মুর সময় লাগে না তোমার আম্মুর তো আধা ঘন্টায় সেল হয়ে যায় তো তোমরা এখানে এসে বসো তখন মনে হয় চারটা সাড়ে চারটার মতো বাজে তখন বলছে এখানে বসো এখান থেকে তোমরা সেল করে চলে যাও জাকির ভাই তো আসে ছয়টায় তো তোমরা তার আগে চলে যাওয়া তো ওরা তখন ভাইয়ারা তখন ওদেরকে ওখানে বসাই দিছে পরে আমি গেছি আমি যাওয়ার পরে বললো আপু এখানেই বসেন আপনার তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আপনি তো চলে যাবেন জাকির ভাই আসতে দেরি আছে তখন অনেক তো আমি ওনাদের কথার উপর ভিত্তি করেই বসছি আমি আসলে মানে বিষয়টা এত কিছু ছড়াবে আমি বুঝতে পারি নাই তো ওনারা যখন বলছে আমি বসে পড়ছি তা আমি যত জানি আমার সময় লাগবে না আমি তো অল্প কিছু নিয়ে যাই তো এর কিছুক্ষণের পরে মনে হয় উনি ভাইয়া মনে হয় খবর পাইছে যে আমি ওনার জায়গায় বসে গেছি আসলে তো আমি ওনার জায়গা দখল করে বসে নাই আর ওনার জায়গা বলতে কি এটা তো সরকারের জায়গা তাই না তো পাবলিক প্লেসে ফাঁকা থাকলে আমি বসতেই পারি আমার যেটা মনে হয় তো ফাঁকা ছিল আমি বসে পড়ছি আমার শেষ হয়ে যাবে আমি চলে আসব আমি ওখানে ধরে বসে থাকব না তো এতটুকু সময় আমাকে দেওয়া হয় নাই আমাকে গিয়ে হচ্ছে ওনারা ওনার সাথে আরো লোকজন ছিল বলছে যে ওঠেন এখান থেকে চলে যান